সিপিআইএম সমর্থক বলে রেগার কাজ এবং আবাস যোজনার ঘর দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, দেবীপুর এলাকায় 110 জনের বাড়ির মধ্যে কোনো জিও ট্রেকিং করা হয়নি। একমাত্র বাম সমর্থক বলে দেবীপুর পঞ্চায়েতের সচিবের কাছে ডেপুটেশন প্রদানকালে এমনটাই অভিযোগ করলেন সিপিআইএম নেতৃত্ব। সিপিআইএম সমর্থক বলে রেগার কাজ এবং আবাস যোজনার ঘর দেওয়া হচ্ছে না, বাম সমর্থকদের বাড়িতে কোনো জিও ট্রেকিং করা হচ্ছে না। এভাবেই এদিন সাংবাদিকদের সামনে অভিযোগ করলেন সিপিআইএম এর সিপাহীজলা জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ। তিনি আরো বলেন, কমলাসাগর বিধানসভার দেবীপুর পঞ্চায়েতের অধীন যতগুলি ওয়ার্ড রয়েছে, কোনো ওয়ার্ডের মধ্যেই পাকা রাস্তা নেই। পূর্বেকার বাম সরকারের আমলে প্রত্যেকটি রাস্তা ইট সোলিং করে দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমান সরকার এসে একটি রাস্তাও সংস্কার করেনি কিংবা পাকা রাস্তা করার সাহস পায়নি, যার পরিপ্রেক্ষিতে সাধারণ জনগণ সেই রাস্তাগুলো দিয়ে চলাফেরা করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। বুধবার দুপুরবেলা কুনাবন পঞ্চায়েত এবং দেবীপুর পঞ্চায়েত সচিব এর নিকট ডেপুটেশন দিয়ে এভাবে শাসক দলকে সমালোচনা করলেন বাম নেতা হিরণময় নারায়ণ দেবনাথ। তিনি আরো বলেন, রেগার কাজ কেন দেওয়া হচ্ছে না? উত্তরে সচিব সাফ জানিয়ে দিয়েছেন, কেন্দ্রীয় সরকার কোনো ফান্ড দিচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে কোনো রেগার কাজ করা হচ্ছে না। এদিকে তিনি অভিযোগ করেন, যেখানে বছরে 200 দিনের কাজের কথা ছিল, সেখানে মাত্র 30 থেকে 35 দিন কাজ করা হচ্ছে, তাও আবার মজুরি পাচ্ছে না শ্রমিকরা। তার আরো অভিযোগ, দেবীপুর স্কুলে 94 লক্ষ টাকা ব্যয়ে একটি পাকা বাড়ি নির্মাণ হচ্ছে, সেই কাজটি পুরোপুরি নিম্নমানের সামগ্রী দিয়ে সাব ঠিকাদার দিয়ে সেই কাজ করানো হচ্ছে। গত কয়েকদিন পূর্বে এই অভিযোগ তুললেও আজ পর্যন্ত কোনো সদুত্তর দেওয়া হয়নি সংশ্লিষ্ট দপ্তর থেকে। কাজের গুণগত মান এখন পর্যন্ত পরীক্ষা করা হয়নি নিয়ে আগেও ডেপুটেশন প্রদান করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ওই ডেপুটেশনের পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এদিনও ডেপুটেশন প্রদানকালে স্থানীয় গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন সমস্যাগুলো পঞ্চায়েত সচিবের নিকট তুলে ধরা হয়েছে। এক্ষেত্রে পঞ্চায়েত সচিবকে সমস্যাগুলোর সমাধানের জন্য সময় বেঁধে দেওয়া হচ্ছে। এই সময়ের মধ্যে কাজগুলি না করা হয় তাহলে দল আন্দোলনে নামবে বলে চরম হুঁশিয়ারি দিল সিপাহীজলা জেলা কমিটির নেতৃত্ব।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কমলাসাগর অঞ্চল কমিটির উদ্যোগে আজকে দেবীপুর গ্রাম পঞ্চায়েতে এই পঞ্চায়েতের নানাবিধ সমস্যা নিয়ে পঞ্চায়েত সচিবের নিকট আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের সম্পাদক কমরেড কৃষ্ণপদ ভৌমিক, অঞ্চল সদস্য কমরেড পিন্টু লুদ, উত্তম দত্ত, স্বদেশ পাল সহ আরও অন্যান্যরা। আমরা ইতিমধ্যে আমাদের এলাকার আরও দু তিনটা জায়গার মধ্যে ডেপুটেশন দিয়েছি। মূলত এই পঞ্চায়েতের যে সমস্যা, বিশেষ করে রাস্তা, এই একটা পঞ্চায়েত যে পঞ্চায়েতে একটিও পিচের রাস্তা নেই, সেটা মানে আমাদের আশ্চর্যের। আমাদের পূর্বতন সরকার থাকতে প্রত্যেকটি পাড়ায় ইটের সোলিংয়ের ব্যবস্থা করে গেছে, কিন্তু এই সরকার যে প্রতিশ্রুতি দিয়ে এসেছিল তার উল্টো বিপরীতে হেঁটে এই রাস্তাগুলো প্রায় ধ্বংসের পথে, মরণ ফাঁদে পরিণত হয়েছে, মানুষ হাঁটতে পারছে না। এবং আমাদের যে বিশেষ যে দাবিটা সেটা হচ্ছে রেগার কাজ।
এলাকার মানুষ পাচ্ছে না। এখানে দলীয়করণ করা হচ্ছে, ঘরে দলীয়করণ করা হচ্ছে। ইতিমধ্যে আমরা কোনাবন পঞ্চায়েতে ডেপুটেশন দিয়ে এসেছি। এখানে আমরা দেখলাম যে 110 জনের বাড়ি কোনো জিও ট্রেকিং করেনি, তারা বিরোধী দল করে বলে। রেগার কাজও সেম করা হচ্ছে। আমরা পঞ্চায়েত সচিবের সাথে কথা বলছি, রেগার কাজ এত কম পাচ্ছে কেন, মজুরি এত দেরিতে পাচ্ছে কেন? উনি স্পষ্ট বললেন যে কেন্দ্রীয় সরকার নাকি ফান্ড দিচ্ছে না। মানে আশ্চর্যের, যে সরকারটা আসার আগে বলছে ডাবল ইঞ্জিন একসাথে সরকার চালালে মানুষের আর কোনো অভাব থাকবে না, কিন্তু মানুষ এখন রেগার কাজই পাচ্ছে না। পাশাপাশি আমাদের এখানে কতগুলো সরকারি কাজ চলছে, যে সরকারি কাজগুলো অস্বচ্ছতায় চলছে এবং গোটা এলাকায় এবং গোটা রাজ্যে আপনারা দেখেছেন যে জাতীয় সড়ক 2-3 মাস হয়েছে ভেঙে যাচ্ছে, বড় বড় কনস্ট্রাকশনের বিল্ডিং হচ্ছে ভেঙে যাচ্ছে। আমাদের পাশের পঞ্চায়েত কমলাসাগর পঞ্চায়েতের স্কুলের একটা বিল্ডিং আপনারা দেখেছেন গত কিছুদিন আগে 2 নম্বরই কাজে ভরা। এই কাজগুলো যাতে স্বচ্ছতাই করে তার জন্য আমরা পঞ্চায়েত সচিবের নিকট দৃষ্টি আকর্ষণ করি, উনি যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট এই বিষয়গুলো তুলে, নতুবা আমরা আগামী দিনে কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।